কৃষি একটা জিনিস যেটা যে দেশ কৃষি প্রধান সে দেশে তো কৃষিকাজ করতে হবে। সেখানে দুটো লাভ, একটা হলো দেশে খাদ্য যোগান হবে আর সাথে সাথে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। সেটা আমাদের অ্যাকচুয়ালি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে এটা ভেরি অ্যাপ্রোপ্রিয়েট। কিন্তু আবার এটাও মাথায় রাখতে হবে যে হঠাৎ করে যখন কৃষি পণ্যের দাম বেড়ে যাচ্ছে, কমে যাচ্ছে, অথচ উৎপাদন ঠিকই আছে, সরবরাহ ঠিকই আছে, এটা হচ্ছে কেন? এখানে প্রাইমারিলি যতই আমরা কৃষি করি না কেন আর যতই উৎপাদন করি না কেন অথবা নাই করি না কেন, এর সাথে কিন্তু সম্পৃক্ততা নেই। কারণ আপনি যদি দেখেন সিঙ্গাপুরের কথা, সেখানে কিন্তু কৃষিকাজ করে না, কিন্তু তাদের খাদ্যের ঘাটতি হয় না। তার কারণ হলো তাদের সাপ্লাই চেনটাকে এমনভাবে এস্টাবলিশ করেছে, পোর্টে এন্ট্রি হওয়া থেকে শুরু করে মার্কেট প্লেস পর্যন্ত যাতে প্রত্যেকটা স্টেপসে তারা কিন্তু একটা পরিকল্পনা করে সুন্দর করে সিস্টেমেটিক্যালি একটা ভ্যালু চেনটাকে এস্টাবলিশ করেছে। তাই আমাদের প্রায়োরিটি হচ্ছে আমাদের কৃষিতে ভ্যালু চেনটাকে এস্টাবলিশ করতে হবে। আমাদের আরেকটু পিছন থেকে এস্টাবলিশ করতে হয়, সেটা হচ্ছে আমাদের রিসার্চ অ্যান্ড ইনোভেশন থেকে, তারপরে হচ্ছে আমাদের প্রোডাকশনকে, তারপরে আমাদের যে আমার প্র্যাকটিসেস, যেটা কীভাবে আমরা করব প্রোডাকশান, মেকানাইজ করব না ম্যানুয়ালি করব, তারপর পোস্ট হারভেস্ট আছে, তারপর প্রসেসিং আছে, তারপর আছে ফাইনালি আপনার ফরওয়ার্ড লিঙ্কেজ আছে। তাহলে কেন আমি পিছন থেকে শুরু করতে বলছি, তার কারণ হলো যে আমাদের দেশ তো আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টের কারণে ফসলের ক্ষতি হচ্ছে, মাছ অতিরিক্ত তাপে মাছ মরে যাচ্ছে, গরুর দুধ কমে যাচ্ছে, এসব কাজ কিন্তু হচ্ছে। তাহলে আমরা এই সিচুয়েশনে কিন্তু আমরা এখান থেকে চলে যেতে পারবো না, এখানে আমাদের থাকতে হবে এবং কৃষিকাজ করতে হবে। এই জন্য কী দরকার? রিসার্চ দরকার, গবেষণা দরকার। এই গবেষণাটা বাংলাদেশে হচ্ছে, কিন্তু তার যা গতি, এই গতিকে অনেক গুণে বাড়াতে হবে। এখন একটা প্রোডাক্ট রেডি হয় হয়তো 10 বছরে, সেটাকে 3 থেকে 4 বছরের মধ্যে রেডি করতে হবে। এবং রেডি হলে হবে না, এটা মাঠে কিন্তু ইমপ্লিমেন্ট করতে হবে, যেটা আরও 10 বছর লাগে, সেটাকে 1 থেকে 2 বছরের মধ্যে করতে হবে। তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? আমাদের প্রবলেম হলো বাংলাদেশের কৃষি 90 ভাগই কিন্তু প্রাইভেটাইজড। তাহলে প্রাইভেট সেক্টরের এই গবেষণার ক্যাপাসিটি বিল্ড করতে হবে। এখন প্রাইভেট সেক্টর কী করে, বাইরে থেকে গবেষণা করার যে সমস্ত পণ্য সেগুলো নিয়ে আসে, লোকালি ট্রাই করে এবং অ্যাডাপ্ট করে। কিছুটা শুরু হয়েছে ছোট ছোট গবেষণা, কিন্তু এখন সেটা কী করতে হবে, স্থানীয়ভাবে এই সমস্ত গবেষণা করতে হবে এবং গবেষণার জন্য ক্যাপাসিটি বাড়াতে হবে এবং ক্যাপাসিটির জন্য এই বাজেটে বরাদ্দ রাখতে হবে কয়েক হাজার কোটি টাকা, যেটা আমাদের প্রাইভেট সেক্টরকে অল্প সুদে বা জিরো সুদে কিন্তু এই সমস্ত টাকা দেবে। প্রাইভেট সেক্টরে আপনার সিকিউরিটির মাধ্যমে টাকাগুলো নেবে এবং 10 বছর পরে টাকাগুলো সব ফেরত দেবে। তাতে কী হবে, প্রচুর গবেষণা হবে, প্রচুর আবার এনভায়রনমেন্টাল ইম্প্যাক্টকে ফাইট করার মতো প্রোডাক্ট তৈরি হবে, প্রচুর আপনার ইল্ড বাড়ানোর মতো হাই প্রোডাক্টিভ সমস্ত মেটেরিয়াল তৈরি হবে, সেগুলো খামারিদের মাঠে যাবে। এখন খামারের মাঠে গেল, এখন এই খামারের মাঠে যাওয়ার পরে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট এখানেও আছে। এবারে জানেন যে ধান কাটার ক্ষেত্রে যেটা হলো, অনেক জায়গাতে কিন্তু 20 মণ ধান পেয়েছে এক বিঘা জমিতে, সেখানে 10 মণ ধান আমাদের যারা হারভেস্ট করলো তারা কিন্তু এটা ক্লেম করলো। তাহলে কী হলো? তাহলে ধান তো চাষ করে আপনার প্রফিটেবল হবে এবং ধানের প্রতি আগ্রহ মানুষের হারিয়ে যাবে। আমাদের প্রবলেম কি, আমরা যতটুকু ধান উৎপাদন করি পুরোটাই কিন্তু কনজিউম করি। তাহলে এই ধান কাটা যন্ত্র, ধান লাগানো যন্ত্র, এসব জায়গাতে কিন্তু সাবসিডি দিতে হবে। Not only ধান কাটা, ধান লাগানো, অন্যান্য ফসলে, আলুতে, সবজিতে, আপনার অ্যানিম্যাল এগ্রিকালচার, বিশেষ করে মিল্কিং মেশিনে, মাছের খাওয়ানোর যন্ত্রপাতিতে, ডিম উৎপাদনে, সর্বক্ষেত্রে কিন্তু মেকানাইজেশনটা করতে হবে। আমরা মেকানাইজেশন একটা প্রোগ্রাম চলছে, আমরা জানি এটা খুবই ইফেক্টিভ এবং ভালোভাবে কাজ করছে, কিন্তু আমাদের যতটুকু পরিমাণ ততটুকু হচ্ছে না। এখন মাত্র আমরা যদি ধান লাগানো যন্ত্রের কথা বলি, সেখানে মেকানাইজেশন হয়েছে অনলি 2%, আর ধান হারভেস্টের ক্ষেত্রে হয়েছে 13-14%। আমাদের ধান লাগানোর যন্ত্র অন্তত 40 থেকে 50% লেভেলে নিতে হবে, আর হারভেস্টিংয়ের ক্ষেত্রে 60 থেকে 70 ভাগে নিতে হবে। এটার জন্য কী করতে হবে? প্রচুর বরাদ্দ দিয়ে 80% পর্যন্ত সাবসিডি সারা দেশে কিন্তু দিতে হবে। তাহলে কী হবে, এই মেকানাইজেশনটা আসলে আলটিমেটলি দেখা যাবে যে cost of production of rice অনেক গুণে কমে যাবে। আমি মনে করি যে এই মাত্র দুটো অ্যাক্টিভিটির কারণে 1 কেজি ধান উৎপাদন করতে 8 থেকে 9 টাকা কিন্তু কমে যেতে পারে। আচ্ছা, ফার্টিলাইজারের সাবসিডি দেওয়ার কারণে 2.5 টাকা পর্যন্ত খরচ কমে যায়। আমি বলছি না যে সাবসিডি ফার্টিলাইজার থেকে উঠাতে হবে, আমি বলবো যে এখন আমাদের চিন্তার সময় আসছে যে এই সাবসিডির প্রায়োরিটি কোথায় হবে, এবং যদি বাড়াতে পারা যায় তাহলে বাড়াতে হবে, নাহলে কিছুটা সাবসিডি শিফট করতে হবে এই মেকানাইজেশন থেকে। তাহলে এগুলো প্র্যাকটিস। এরপর আসলো আমাদের পোস্ট হারভেস্টের। আমরা যেটা হয়েছে স্বাধীনতার পরে 50-60 বছর ধরে আমরা কী করেছি, প্রোডাকশান বাড়াও, প্রোডাকশান বাড়াও, প্রোডাকশান বাড়াও, এবং প্রচুর সাপোর্ট দিয়েছে সরকার, প্রোডাকশান বেড়েছে, কিছুটা বেড়েছে। তাহলে আমাদের এই প্রোডাকশান বাড়লেই কিন্তু হবে না, আমাদের যা প্রোডাকশান হলো সেটাকে কিন্তু রাখার একটা ব্যবস্থা করতে হবে, স্টোরেজ, এটাকে ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা করতে হবে। এখন কি হয়, আমাদের খামারে যে উৎপাদন করে সেটা বিক্রি করার জন্য একটা মার্কেট প্লেসে নিয়ে আসে, বিক্রি না হলে এটাকে ফেলে দিয়ে চলে যায়। তাহলে এই যে লো ওয়েস্টেজ হলো, এতে কিন্তু সবই কিন্তু ফার্টিলাইজার ব্যবহার করা হয়েছে, ইরিগেশন করা হয়েছে, চাষবাস করা হয়েছে, কিন্তু এটা ফেলে দিতে হচ্ছে। আমরা যদি, আমাদের সরকার যদি বাংলাদেশের মেন মেন মোকাম যেসব জায়গাতে এই সমস্ত শাকসবজি, দুধ, মাছ, মুরগি ট্রানজ্যাকশন হয়, সেসব জায়গাতে যদি ওয়্যার হাউস বানাতে পারে, আপনার কন্ডিশনিং ওয়্যার হাউস, সুবিধা হবে কি, খামারে যা উৎপাদন করবে নিয়ে এনে বিক্রি করবে, বিক্রি করতে না পারলে সব জায়গায় রেখে যাবে, পরে সাবসিডি বিক্রি করবে। দুটো লাভ হবে, একটা লাভ হবে খামারের লস হলো না, আর একটা লাভ হলো যে এই যে লস যে হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু খাদ্য শর্ট পড়ে যাচ্ছে, এই শর্টটা পড়বে না। তাহলে সুবিধা হবে যে আমাদের মার্কেটে একটা স্টেবল সাপ্লাই থাকবে, হঠাৎ করে স্ট্র্যাটেজিক পারচেজ হবে না, যার কারণে শর্ট পড়ে গেল, দাম বেড়ে গেল, বেশি হয়ে গেল, দাম কমে গেল, এই অবস্থা তৈরি হবে না। এই কারণে এবারে বাজেটে এই পোস্ট হারভেস্টে ওয়্যার হাউজিং এবং ট্রান্সপোর্টেশনের জন্য বরাদ্দ রাখতে হবে ভালো। তো দুটো জায়গাতে আমি মনে করি, তিনটে জায়গাতে প্রায়োরিটির কথা বলেছি, রিসার্চের কথা বলেছি, আমি মেকানাইজেশনের কথা বলেছি, আমি বলেছি পোস্ট হারভেস্ট সলিউশনের জন্য বলেছি। এরপরে যেটা করণীয় আছে, যদিও প্রাইভেট সেক্টর প্রচুর পরিমাণে আপনার প্রসেসিংয়ের ক্যাপাসিটি বিল্ড করেছে, কিন্তু মোস্ট অফ the processing যেটা হয় আমাদের গম ভিত্তিক অথবা ডাল ভিত্তিক। আমরা ডাল, গম, আমরা তেল, দুধ সবই বাইরে থেকে আমদানি করি। এখানে যে প্রসেসটা হচ্ছে এটা লাগে গার্মেন্টস একটা ইন্ডাস্ট্রির মতো একটা অ্যাসেম্বলি। এটার জায়গা থেকে যদি আমরা রাইস বেস প্রসেসিং করতে পারতাম তাহলে কী হতো, আমাদের স্থানীয় উপাদান ব্যবহার হতো, এখানে প্রসেস হতো এবং মার্কেটে বিক্রি হতো। এখন এগুলো বিক্রি করবে কে? আমি মনে করি যে সারা বিশ্বে কিন্তু স্ট্রিট ফুড মার্কেটটা একটা অনেক বড় একটা মার্কেট, সেখানে এমপ্লয়মেন্ট হয় ভালো। তাহলে আমরা যদি স্ট্রিট ফুড ভেন্ডারদের ডেভেলপ করতে পারি, তাদের সেফটি হাইজিন শেখাতে পারি, তাদের যদি ক্যাপাসিটি বিল্ড করতে পারি, তাহলে কী হবে, লক্ষ লক্ষ লোক বেকার লোকের কিন্তু কর্মসংস্থান হবে। অ্যাট the same time আমাদের স্থানীয়ভাবে যে সমস্ত খামারি এই সমস্ত পণ্য উৎপাদন করে, কাঁচামাল, এগুলো ব্যবহার হবে এবং সেখানে একটা ভালো মার্কেট তৈরি হবে, তাতে খামারিদের লাভ হবে, অ্যাট the same time একটা এমপ্লয়মেন্ট হবে। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো forward linkage, retail chain, modern retail chain establish করতে হবে। আমাদের টোটাল যা রিটেল হয় বাংলাদেশে তার অনলি 2% মডার্ন রিটেল চেনে বিক্রি হয়। তাহলে এই যে মডার্ন রিটেল চেনে আপনার এটা বাড়াতে হবে আপনি 10% লেভেলে। এটা করতে হলে সরকারকে 5 বছরের জন্য এই মডার্ন রিটেল চেন এস্টাবলিশমেন্ট করার জন্য এবং ট্রানজ্যাকশনের জন্য ট্যাক্স মাফ করে দিতে হবে। দেখা যাবে যে প্রচুর যারা ধনাঢ্য ব্যক্তি বা যে সমস্ত বড় বড় কোম্পানি আছে তারা এখানে ইনভেস্টমেন্ট করবে। ইনভেস্টমেন্ট করলে একটা ভালো একটা স্ট্রাকচার তৈরি হয়ে গেলো, খামারিরা যা উৎপাদন করবে এই রিটেল চেনে বিক্রি করতে পারবে, আর ভোক্তারা একটা ভালো মূল্যে কোয়ালিটি প্রোডাক্ট নিতে পারবে। এই পুরা জিনিসটাই স্টার্টিং ফর বেডিং থেকে টেবিল পর্যন্ত আমরা যদি এটাকে এস্টাবলিশ করতে পারি, তাহলে আমাদের এই যে বাজারে হঠাৎ করে ups and down price parity হবে না, এই ঝামেলা হবে না। এবং আমি মনে করি যে এখনই সময়, তার কারণ হলো আমাদের দেশে পার ক্যাপিটা ইনকাম বাড়ছে, অনেক বড় পপুলেশন, অনেক বড় কনজিউমার মার্কেট, এখানে এই ভ্যালু চেনটাকে এস্টাবলিশ করতে হবে। এবং এখনই সময়, এখনই বাজেটে অল্প অল্প করে যদি প্রভিশন শুরু করে দেয়, দেখা যাবে যে ওভারঅল একটা ভ্যালু চেন নেক্সট 5 বছরের মধ্যে এস্টাবলিশ হয়ে যাবে। ভাবতে হবে যে দেশের প্রায়োরিটি কী। দেশের প্রায়োরিটি এত বড় পপুলেশন খাওয়াতে হবে। আমরা প্রায় 1 কোটি টাকার বেশি কিন্তু বিদেশ থেকে খাবার আমদানি করি, এত উৎপাদন হওয়ার পরেও। আর যা উৎপাদন হয় সেখানেও কিন্তু আমাদের 15 থেকে 20% কিন্তু খাবার ওয়েস্ট হয়ে যায়। আমরা যদি ওয়েস্টটা কমাতে পারি, যে প্রসেসের কথা বললাম, তাহলে কী হবে, আমদানিটা অনেক কমে যাবে। তখন দেখা যাবে যে আমাদের মানি সারপ্লাস হচ্ছে। এটাকে মাথায় রেখে আমাদের বাজেট কিন্তু বরাদ্দটা বাড়াতে হবে, very very important. At the same time এখন যেসব জায়গাতে আমাদের বরাদ্দ আছে সেসব জায়গাতে খেয়াল করতে হবে যে প্রোডাক্টিভভাবে কোথায় আমরা ইনভেস্টমেন্ট করলে রিটার্নটা ভালো হবে।
মার্কেট স্টেবল থাকবে, আমাদের দেশে মানুষ খেয়ে করে বাঁচতে পারবে, আমাদের দেশে উৎপাদনে তা বিক্রি করা সম্ভব হবে। তাহলে কি করতে হবে, আমাদের এই বাজেটেই আমরা কিছুটা বাড়িয়ে এবং এই যে বাজেটটা সেটাকে রেশনালাইজ করে এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাইমারিলি এই ভ্যালু চেইনটাকে এস্টাবলিশ করতে হবে। এবং তাছাড়া বাজেট বাড়িয়ে খুব একটা লাভ নেই, কারণ এটা নন প্রোডাক্টিভ খাতে চলে যাবে। এই নন প্রোডাক্টিভ হওয়ার মানে হলো কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে, অথবা বাজারে কন্টিনিউয়াসলি স্ট্র্যাটেজিক শর্ট হবে এবং প্রাইস কিন্তু আপডাউন করবে। আর বাজেট নিয়ে যেটা আমি বলবো সেটা হচ্ছে আমাদের সবসময় যেটা আমরা ভাবি, যে সমস্ত আমাদের পানিয়ে যারা থাকেন, যে বাজেটগুলো করেন, তাদের তো একটা বছরের পর বছর এই কাজগুলো করে আসছে, ধারাবাহিকতা আছে। তখন কোথাও আপস আর কোথাও ডাউন, কখনো কমানো কোথাও বাড়ানো করে। আমার মনে হয় যে এভাবে না করে কমপ্লিটলি নতুন খাতা ওপেন করতে হবে এবং সিলেক্ট করতে হবে যে what are the priority of the country, কোথায় প্রোডাক্টিভিটি ইমপ্রুভ করা সম্ভব এবং আমাদের দেশীয় টাকা কীভাবে খরচ করলে এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, অ্যাট the same time খাদ্য সংস্থান হবে, অ্যাট the same time আমরা মোটামুটিভাবে দেশে উৎপাদন করে দেশের বাইরে এক্সপোর্ট করতে পারবো, এই কাজটা করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো ক্ষুদ্র কুটির শিল্পগুলো বা যে সমস্ত যন্ত্রপাতি আমরা দেশীয়ভাবে উৎপাদন করতে পারি, মেকানাইজেশনের এইসব যন্ত্রপাতি দেশীয়ভাবে উৎপাদনের জন্য ক্যাপাসিটি বিল্ড করতে হবে। এখানে ট্রেনিং লাগবে, ফান্ডিং করতে হবে এই উদ্যোক্তা তৈরি করার জন্য। এবং তাহলে ওভারঅল কী হবে যে আমাদের দেশীয়ভাবে অনেক এমপ্লয়মেন্ট হবে, দেশে অনেক যন্ত্রপাতি তৈরি হবে, এই যন্ত্রপাতিগুলো দেশে যেমন কাজে লাগবে, দেশের বাইরেও আস্তে আস্তে করে আমরা এক্সপোর্ট করতে পারবো। এসব জায়গাতেও কিন্তু আমার মনে হয় প্রায়োরিটি দিতে হবে। আর আমি বহু বছর ধরে বলে আসছি একটা কথা, উদ্যোক্তা ফাউন্ডেশন। আমাদের দেশে তো প্রতি বছর প্রায় 10 লক্ষর বেশি কিন্তু গ্রাজুয়েট বেরোচ্ছে, সবাই তো কাজ পাবে না, তবে তারা কাজ পাচ্ছে অল্প সংখ্যক, এদেরকে তো ব্যবসা বাণিজ্য করতে হবে। তাহলে কি হবে, উদ্যোক্তা ফাউন্ডেশন বলে নতুন একটা আমাদের ফাউন্ডেশন করতে হবে। এই কৃষি উদ্যোক্তা ফাউন্ডেশন করতে পারলে সুবিধা হবে, এই উদ্যোক্তা ফাউন্ডেশন পটেনশিয়াল যারা ইনভেস্টমেন্ট করবে তাদেরকে ট্রেনিং করাবে আর 10 লক্ষ টাকা পর্যন্ত পুঁজি দেবে। এরা কিন্তু ব্যাংক থেকে টাকা নিতে পারবে না, because এদের ট্রানজ্যাকশন হিস্ট্রি নেই। তখন ওভারঅল দেখা যাবে যে ট্রেনিং পাওয়ার পরে ছোট ছোট মুরগির খামার, মাছের খামার, সবজি বাগান, ফলের বাগান, গরুর খামার, এই সমস্ত করতে পারবে। করার ফলে সেলফ এমপ্লয়মেন্ট হবে এবং প্রোডাক্টিভ খাতে কিন্তু তারা উৎপাদন করতে পারবে। অনেকে কিন্তু এই যন্ত্রপাতির কারখানা করবে ছোটো ছোটো, অনেকে ছোটো ছোটো ট্রান্সপোর্টেশন করবে। এসব করে কিন্তু ওভারঅল একটা সিচুয়েশন হতে পারে। আমি মনে করি বাজেটে এরকম কৃষি উদ্যোক্তা ফাউন্ডেশন বলে একটা প্রতিষ্ঠান ডিক্লারেশন হওয়া উচিত। ছোট্ট করে শুরু হোক, আস্তে আস্তে এটা বড় হবে, তাহলে দেখা যাবে যে এমপ্লয়মেন্ট হচ্ছে, আমাদের প্রোডাক্টিভিটি বাড়ছে এবং আমরা অনেক ভালো কিছু করতে পারবো।